সোনার কেল্লা সত্যি অসাধারণ শিল্পীর হাতের কাজ, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে দর্শকদের। সোনা দিয়ে বাঁধানো এমন দৃশ্য মনে হচ্ছে যেন সত্যিই অলঙ্কৃত। অপূর্ব এই দৃশ্য দেখতে দেখতে মনোহর হয়ে যাচ্ছে আপামর বাঙালি। The cooperative ground Durga Puja সমিতি গোল্ডেন জুবলি সেলিব্রেশন দু হাজার পঁচিশের এই দৃশ্য আমাদেরকে নতুন কিছু এনে দিয়েছে এই পুজোয়।
দিল্লি এনসিআরের হৃদয়ে কোঅপারেটিভ গ্রাউন্ড দুর্গোৎসব এবার উদযাপন করছে সুবর্ণ জয়ন্তী। এই পুজোর প্রাণ হলো এর আইকনিক ফুড কোর্ট, যেখানে মিলছে কলকাতার জিভে জল আনা ফুচকা, কাটলেট, মোগলাই পরোটা থেকে শুরু করে বিশ্বজুড়ে নানা স্বাদের পিৎজা, লেবানিজ র্যাপ আর নাইট্রো আইসক্রিম। কেবল খাবার নয়, আট দিন জুড়ে থাকছে সাংস্কৃতিক মহোৎসব। কুণাল গাঞ্জাওয়ালা, সৌরেন্দ্র সৌম্যজিৎ, পবনদীপ রাজন, চন্দ্রবিন্দু, বাসুদেব দাস বাউল, আরও কত তারকা মঞ্চ মাতাবেন গান, নাচ, নাটকে। দোসরা অক্টোবর মহা অন্তিমে থাকবে ইকো ফ্রেন্ডলি বিসর্জন আর অন্তর্ভুক্তিমূলক সিঁদুর খেলা, যেখানে সমস্ত নারী মিলে উদযাপন করবেন শক্তি ও সমতার উৎসব। কোঅপারেটিভ গ্রাউন্ড দুর্গোৎসব শুধু পুজো নয়, একসাথে ভক্তি, স্বাদ আর শিল্পের মিলনভূমি।